একদিন তুমি একটা ভিডিও বানাইবা তোমার ইচ্ছাকৃতভাবে, তোমার যা বলতে মন চায় বলবা, যাও উইথ পারমিশন।
এটা তো আমি একলা দেখবো না এই ভিডিওটা, এটা আমার চাচা চাচিরা দেখবো, আমার ফুপুরা দেখবো, আমার খালারা দেখবো, মামিরা দেখবো, সবাই আত্মীয় স্বজন সবাই দেখবো।
হ্যাঁ, সবার দেখাইবা। আসলে তুমি যদি দেখাইতেই না পারো সেটা এখানে উপস্থাপন কি জন্য করবা? আর যদি পারো তা তুমি করবে।
মা যদি ওরকম সময় হয় আর যদি ওরকম কিছু ওরকম কিছু করেন তাহলে তো বলতেই হইব। দেয়ালে পিঠ থেকে গেলে মানুষ অনেক কিছু করে। ওই মাথায় একটা কাপড় টানানো লাগবো না।
আল্লাহ বাঁচাবে। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
প্রিয় ভাই বোনেরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বৃষ্টি পড়তেছে, গুড়ি গুড়ি বৃষ্টি। লাস্ট কিছুদিন যাবৎ হরদম বৃষ্টি চলতেছে। আজকে সম্ভবত সকালে বৃষ্টি ছিল না, গতকালকেও কিছু সময় বৃষ্টি ছিল না, বাট চার পাঁচ দিন যাবৎ একাধারে বৃষ্টি চলছে।
সকালে এই জায়গা বৃষ্টি ছিল না, কিন্তু কাজের একটা ঠিকই বৃষ্টি হয়েছে।
যাই হোক, আজকে আমরা বাজারে গেছিলাম কাজিরহাট। আর কি জন্য গেছিলাম,
আমি এখন কি লেগে গেছিলাম
আমাদের অ্যাকাউন্টে টাকা আসছিল ইউটিউবের। তো আমরা আসলে প্রতি মাসেই একটা কন্টেন্ট তৈরি করা হয় যে আমরা ইউটিউবের টাকা পাই, টাকা পাই কীভাবে খরচ করি, তারই কিছু সারমর্ম আমরা তুলে ধরি আসলে ভিডিওর মাধ্যমে। তো তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিও আমরা সামান্য কিছু বেতন পাইছি ইউটিউব থেকে, আর ওইটা দিয়ে কিছু বাজার করছি, নিজেরাও খরচ করছি।
বাজার পুরা করা হয় না। আমি বলছিলাম যে গাড়ি নিয়ে যাওয়ার দরকার নাই, ভ্যানে ভ্যানে আনবো, কিন্তু হ্যাঁ নিয়ে যায় মোটর সাইকেল। মোটর সাইকেল দেখা যায় একটা ব্যাগ ই করলে আর ছোট একটা ব্যাগ হাতের উপরে রাখা যায়।
হ্যাঁ, যখন যেটার বিষয়ে কথা বলি ওইটার আবার একটু কাছে থেকে ধরে নাও। তো যাই হোক, মিনিট হতেছে। তো যাই হোক, আজকে বাজারে যেয়ে আসলে অনেক প্রেশানি হয়েছি, কারণ বাজারে যাওয়ার পরে আমরা ব্যাংকে থেকে বাইরে হওয়ার পরে প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। আমার মনে হয় কাজিরহাটের প্রতিটা অলিগলিতে প্রায় আধা গিরা পানি হয়ে গেছে, তা না এরকম কিছু। আমাদের আমাদের কাপড় চোপড় পুরো সম্পূর্ণ ভিজে গেছে গা।
কই এদিকে বৃষ্টি হয় না, এমনি মেঘ করছিল।
তো যাই হোক, শর্টকাট আমরা চলে আসছি। বাজার আসলে করা হয় নাই, যা যা আসলে ক্রয় করার চিন্তা ভাবনা ছিল, তারপরে সামনে যা পাইছি ওই ওইটাই মানে কিছু নিয়ে আসছি। আর এখন ভিডিও মানে লম্বা করা যাইব না, বৃষ্টি পড়তেছে, টপ টাপ টুপুর টাপুর পড়তেছে। তো কিছু কি বাজার করলাম সেটা একটু দেখাই না।
আর বাজার আমার হচ্ছে প্রতিদিন বাজার করতে ভালো লাগে না, যে হ্যাঁ কাঁচা সবজি যেটা ওইটা প্রতি মানে এক সপ্তাহ দশ দিন বা তিন চার দিন পর পর আনলে ঠিক আছে, কিন্তু এমনিতে যে জিনিসগুলা লাগে শুকনা যে জিনিসগুলা,
না কান্তা, হ্যাঁ কান্তার একটা জিনিস আমার ভালো লাগে, আছে না রেগুলার বাজার করা, এগুলো আমার কাছেও তত বিরক্তকর, বাট আছে না পাঁচ দিন পরে সাত দিন পরে কিছু আনলাম, যেমন যেমন চাল চাল এক মাসের চাল নিয়ে আইলাম, তেল এক মাসের তেল নিয়ে, মানে যেগুলো রাখা যায় ওই জিনিসগুলো যদি এক মাসের ক্রয় করা হয় তো সবচেয়ে সুন্দর বেশি হয়, একটা প্ল্যান থাকে আর কি।
তেল শেষ হয়ে গেছে, ডাল শেষ হয়ে গেছে।
তো এই জিনিসটা কান্তার আমার ভালো লাগে আসলে, সত্যি কথা যেটা। আর দেখাই না, বৃষ্টি পড়তেছে, বেশিক্ষণ করা যাবে না। কাঁচা এই কাঁচা কাঁচা সবজি আর কি, এটা হলো যা অনেকে উস্তা বলে,
দেখি একটা একটা করলা বাইর করেন, বড় করলা।
না এটা উস্তা না, উস্তা ছোটটা,
করলা,
উচ্চ হয়েছে ছোট, আর এটা হচ্ছে করলা।
এটা করলা,
হম, বড় বড় করলা।
উস্তা ছোটটা। তো কিছু উস্তা আনা হয়েছে,
করলাটা হ্যাঁ কম খায় মাঝে।
তারপরে পটেটো,
আলু,
জায়গা নাই ব্যাগে লিখা, আমি ভাবছি পাঁচ কেজি আলু পাঁচ কেজি পেঁয়াজ দুটাই করবো, জায়গাই নাই ব্যাগে।
তারপরে আদা।
আদা।
আমি আসলে বাই নাই মানে ওপেন নাই করি, জাস্ট ব্যাগগুলো দেখাই কি কি আনা হয়েছে।
আদা এক কেজি রসুন, এক কেজি আদা, আধা কেজি যে রসুন হলে এক মাস হয়ে যাবে।
হ্যাঁ, তারপরে কি আছে মুসুর ডাল, মুসুর ডাল। তারপরে এই যে আরেকটা জিনিস আজকে কান্তার মাথায় ঢুকছে, এটা হলো দেখেন এই যে
ডাটার দানা,
ডাটা শাক আর কি, এইগুলোর বীজ আমরা আনছি, এগুলো রোপণ করব, তারপরে এখানে ডাটা হবো, তারপরে সেই ডাটা আমরা খাবো।
ডাটা
হ্যাঁ,
বাড়িতে দেখা যায় একটা হইলে অনেক সময় একটা উঠাইয়া রান্না করা যায়।
আর বাড়ির নিজের হাতে লাগায় খাওয়ার এই স্বাদ আলাদা।
আর কান্তার মাঝে মাঝে দুই একটা খেজুর খাইতে মন চায়, এই জন্য কান্তার খেজুর খাইতে মন চায়, আমার মন চায়
অন্য আপনার মন চায় না নিজের ডাকো না,
খেজুর। খেজুর
নিজের বা নিজেরটা কিন্তু খায়, নিজেরটা খায়।
এখানে আছে হলুদ আর জিরা, হলুদ জিরা। তারপরে কি আছে কাঁচামরিচ, কাঁচামরিচ নষ্ট হয়ে গেলে মায়ের অর্ধেক দিয়ে দিও, আধা কেজি কাঁচামরিচ। কাঁচামরিচ।
ফ্রিজে ছিল তো নিয়ে খাই।
আহ এখানে আছে এই যে এটা, এটার নাম কি?
বন্ধু
দুন্দুল না? দুন্দুল, এটা বহুত লম্বা লম্বা দুন্দুল, কেউ নেগেটিভ নিয়ে না।
গাছে দুন্দুল হয় নাই।
এখানে আছে
পেঁয়াজ
অনিয়ন, পেঁয়াজ।
এখানে কি আছে? এটা হলো কান্তার জন্য এক জোড়া স্লিপার।
জুতা এই পঞ্চ জোড়া আমার, আমি আর পনেরো দিন আগে কইছি আমার এক জোড়া পঞ্চ লাগবে,
তবে জুতা জোড়া সুন্দর কিন্তু
কিন্তু তার মনে থাকে না।
স্লিপ খাইবা না মনে হয়,
না,
এই সেই আমার এই জুতাটা প্রায় দুই মাস হয়ে গেছে।
স্লিপ খাইবে না। তো যাই হোক, কান্তা এগুলো এটার ভিতরে একটু বড়, আবার কষ্ট করে আমি এগুলো দেখাই, তাইলে ভিডিও লম্বা হইব না।
এটা
বরবনে পরে
বৃষ্টি, এই পানি কিন্তু ঢুকতেছে। কান্তা ওগুলো একটু বড়,
ফ্রিজে রাখতে হইব, কাঁচা কাঁচামরিচের বস্তা আছে,
ছিঁড়ে ফেলাই না। এখানে আছে আনার, তারপরে আছে বেকারি বিস্কিট, তারপরে আছে ব্যানানা। ব্যানানা থাকে না বেশি দিন, এই জন্য অল্প আমার নষ্ট হয়ে যায় বিশেষ করে।
নষ্ট হয়ে যায়।
আর এগুলো কি কিনছো আমার?
এটা ধনিয়ার গুঁড়া
ও ধনিয়ার গুঁড়া,
দেখি
লাগে তো মাংস রান্না করতে লাগে।
এটা লাগে ওনার লাগে এটা।
আপনার লাগে না, সব আমারই লাগে। তরকারি কি আমি একলা খাই নাকি?
আর এখানে কিছু জিনিস আছে যদি দেখাই, এই যে আবি আবিয়ানের দুইটা প্যান, আবিয়ান থ্রি কোয়ার্টার।
আরেকটা কো মিক্সির কাপড় দিব,
আসলে ওর জন্য এই যে প্যান আমরা আনি সুতি কাপড়ে, এই প্যানগুলো দুই দিন তিন দিন চার দিন পরলেই নিচ দিয়ে ফাইটা জায়গা, তো লং টাইম আসলে ব্যবহার করা যায় না। এই জন্য ভাবলাম যে ওর স্টাইল চেঞ্জ করা আমার, তো অন্য স্টাইলের কাপড় চোপড় আমরা আনি।
ওই যে ওটা কাপড় চোপড়
হ্যাঁ, এগুলো এখানে রাখেন। তো এই দুইটা
ব্যাগে রাখে দাও।
জায়গা জায়গা
দুইটা প্যান আবিয়ানের জন্য।
রাখেন আপনি রাখেন।
আর এটি আসলে কি আনসার একটু,
এগুলা কিনতে যায় আর তার রাগারাগি হয়েছে, কারণ আমি যে বৃষ্টি তো যে সে হচ্ছে ব্যাংকে যে আব্বার সাথে কথা বলতেছিল, টাকা পাঠালো না
কি কিনছো?
এই হলো কান্তার মিক্স বানাবো না, এটা কি বলে মিক্সি।
কি জন্য।
এই মিক্সির কাপড় একটা, তারপরে ছায়ার কাপড় আরেকটা ছায়ার কাপড়। আসলে বৃষ্টি পড়তেছে, বৃষ্টি কিছু করার নাই তো। মূলত এই ভিডিও হালকা হালকা এভাবে না, নোংর হয় নোংর দেবো ওইভাবে। হ্যাঁ গুড।
আর এখানে হলো আরেকটা মিক্সি, এদিকে হচ্ছে আরেকটা মেক্সি কাপড়। এই কাপড়টা কিনা পরে আমি ভাবতেছি কেমন হইলো, ভালো লাগে না আমার।
এটা আসলে
অল্প কয়দিন তো ব্যবহার করবা, বেশি দিন।
বেশি দিন না, মাসখানি হইব।
কি আমরা পুনরায় আবার ব্যবহার করবো এই আবার।
হ্যাঁ রাইখা দিবা এইভাবে হইলে।
আদিয়ানের গুলা এখনো নতুন, কিন্তু আমি এগুলা
তো ওইগুলো নামাও নাই কেন? খালি খালি টাকা লস করলো আমার, আল্লাহ রে।
আদিয়ানের বলে তিনটা না চারটা যেন বানাইছিলাম আমি। আর এই যে যে কথা বলতে গেছিলাম, এইগুলা কিনতে যায় তার সাথে রাগারাগি দেখা পরে
যাক, মানে ইয়ার হলো কি, বাজারে গেলে ইয়ার একটা চামিচ কিনতে হইব, নাহলে একটা বল কিনতে হবে, নাহলে একটা গ্লাস কিনতে হবে, মানে এগুলো তার কিনতে হবে, এটা তার হবি।
প্রত্যেকটা মেয়ে মানুষেরই কিন্তু এই যে এই সংসারের জিনিসপত্র আপনি কিছু কিনছেন, কিচ্ছু কেনেন না, একটা বাড়িও না কেনা হয় না। কি হয়েছে, বৃষ্টি তো, যে দোকানে বসছি বসার পর দেখি আরো বৃষ্টি নামছে, পরে এই চাচা হচ্ছে ভিতরে আমার একটা ফুল নিয়ে দিছে। মহিলারা আরো আছে কিন্তু আমার নিয়ে দিতাম জানি না, অসুস্থ দেখে আমার হয়।
হ্যাঁ বৃষ্টি একটু সবুর সবুর করো।
পরে তুমি ভিতরে আসো, পরে দেখে আমি ভাবলাম যে কিছু একটা কিনি। এটা কিন্তু ই না, এটা কিন্তু চাচের
তবে সত্যি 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 কথা কি, এই গ্লাসটা কিন্তু আসলে খুব সুন্দর লাগে। হ্যাঁ
খুব সুন্দর। আচ্ছা,
সুন্দর লাগে।
এটা অনেক সুন্দর, আর বাকিগুলো অসুন্দর মনে হয়, কিন্তু এটা সুন্দর।
পানি দিব না এটা দিয়ে।
পানি দিবেন, যা পানি না দাও, না দিলে
শরবত দিও।
আর এটা হচ্ছে সরা, এই সরাটা হলো আমি যে ছোট পাতিলে ভাত রান্না করলে নাই, সরা ছোটটা নাই, বড়গুলো আছে।
কে ছোট ছোট বাড়িগুলো লাগবে, এই যে সামনে লাগবে ওই ছোট বাড়ি, বাবুর লেগে লাগবে।
দেখেন যা দেখে যা দেখে তাই। হ্যাঁ বাবুর লিগে লাগবে।
এই বাবু দিয়ে কি করবো, অনেক সময় একটা ডিম ভাজা কিনতে হয়, একটা বন্দ বানায় রাখতে হয়।
আর বাবুরে সুজি খাওয়াই বানে লাগবো নে, কান্তা এই ব্যবস্থা কইরাই কিনছে।
হম প্রি প্লান এটা
আমার আদিয়ানা গুলো এখন আছে, এটা লিগে কিছু কিনতে পারি না বাজারে গেলে। আর যাম না।
দুইবার মারছে আমারে, আপনারা সাক্ষী।
হ্যাঁ।
হ্যাঁ তো আমি আসতে পারি,
বৃষ্টির ফোটা পড়তেছে,
কইলাম না, কইলাম না।
কি কইলাম, কি বলবো বলো?
মারের কথা কইছি, এখন অন্য কথা উঠে রয়েছে যাতে আমি আর কিছু না কইতে পারি।
না গামছাটা মাথায় দিলে ভালোই লাগে, বৃষ্টির পানি কিন্তু মাথায় ঢোকে না।
চালাক, এই যে এত চালাক, এর মতো চালাক মনে হয় না আমি।
হ্যাঁ ভাবি, আরে তোমারও চালাক বানাম না, আমার আমার সাথে থাকো।
তিন ভাগের এক ভাগ যদি আমি চালাক হইতে পারতাম তাহলে আমি অনেক ভালো থাকতাম। ওই যে মাঝে মধ্যে বলেন না এত কষ্ট কিসের, এত সাইড ভিডিও কিসের, ওইগুলা থাকতো না তাইলে যদি এর মতো চালাক হইতে পারতাম আমি।
হম কি যে দুঃখ ভাই, তখন আঞ্চলিক ভাষায় কইতে কইতে কি যে দুঃখ আসলে বলতে পারি না।
বলতে পারি না, আসলেই বলতে পারি না।
একদিন যদি সব একদম শুরু থেকে শেষ পর্যন্ত বলতে পারতাম।
বলো, যাও, ফুল ফ্রিডম দিলাম তোমারে। একদিন তুমি একটা ভিডিও বানাইবা তোমার ইচ্ছাকৃত ভাবে, তোমার যা বলতে মন চায় বলবা, যাও, উইথ পারমিশন।
এটা তো আমি একলা দেখবো না এই ভিডিওটা, এটা আমার চাচা চাচিরা দেখবো, আমার ফুপুরা দেখবো, আমার খালারা দেখবো, মামিরা দেখবো, সবাই আত্মীয় স্বজন সবাই দেখবো।
হ্যাঁ, সবার দেখাইবা। আসলে তুমি যদি দেখাইতেই না পারো সেটা এখানে উপস্থাপন কি জন্য করবা? আর যদি পারো তা তুমি করবে।
মা যদি ওরকম সময় হয় আর যদি ওরকম কিছু ওরকম কিছু করেন তাহলে তো বলতেই হইব। দেয়ালে পিঠ থেকে গেলে মানুষ অনেক কিছু করে। ওই মাথায় একটা কাপড় টানানো লাগবো না।
আল্লাহ বাঁচিয়ে রাখবে। যাক প্রিয় ভাই বোনেরা, এই হলো আমাদের আজকের শপিং প্লাস বাজার, আর আমাদের ইউটিউবের টাকা উঠে এগুলোই আমরা করলাম। আরো কিছু কেনাকাটা বাকি আছে, সেগুলো করবো ইনশাল্লাহ।
হুম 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 আর কি ইউটিউবে টাকা উঠে খালি বাজার করবো আর কিছু না, মাস শেষ হলে কোনো ই নেই, নিজের কোনো ই নেই।
আর আর কি নিজের কিচ্ছু নাই, এগুলো সবই তোমার জন্য বাবা, তোমার জন্য, তোমার ছেলের জন্য, তোমার স্বামীর জন্য, তোমার ভবিষ্যতের জন্য, সবই তোমার। আমার বলতে কিচ্ছু নাই ভাই, সব তোমার।
মেয়ে মানুষের কোনো কিছু ভাবি আছে, মেয়ে মানুষের কোনো বাড়ি নাই, মেয়ে মানুষের কিচ্ছু নাই।
মেয়ে মানুষের সবকিছু।
কিছু হলে বলেন এটা কি তোমার, আমি আমার বলতে কোনো শব্দ যেহেতু আমি ব্যবহার করতে পারি না,
আমার আমার বলবা কে? তোমার শোনো, উভয় জিনিস যেটা আছে মানে উভয়ের, সেটা তুমি বলবা আমাদের, আমরা, এরকম কিছু ইউজ করবা। আমার একক শব্দ ইউজ করবা না, বুঝছো?
এই জন্য তো বলি আমার কিছুই নেই, আমার আমার কিছুই নেই, আমার কিছুই নেই।
তোমার সবই আছে, তুমি বুঝতেছো না, তোমার সবই আছে। তোমার স্বামী আছে, তোমার শ্বশুর বাড়ি আছে, তোমার স্বামীর বাড়ি আছে, তারপরে তোমার ছেলে আছে, মেয়ে।
মেয়েদের কোনো বাড়ি হয় না, বাবার বাড়িও হয় না, মেয়ের বাড়িও হয় না, এই স্বামীর বাড়িও হয় না। নিজের ইনকাম দিয়ে যদি কোনো কিছু করতে পারে, বাড়ি ঘর করতে পারে, তাহলে ওটা নিজের।
যাক, আমাদের না এই ভিডিও বানাইতে আইলেই জরগা লাগে জায়গা দুইজনের, বাট সুইট জরগা, সুইট জরগা না, মিষ্টি জরগা,
জর্গাপুর মিষ্টি হয়, কেরা খুশি জর্গা মিষ্টি হয়,
জরগা মিষ্টি হয়। জরগা মনে করো মুখ কালাকালি মারামারি গুতাগুতি শুরু হয়ে যাবে, এটা একটা লোক প্রপার জরগা।
সেটা তো ক্যামেরার সামনে আনেন না, মারামারি গুতাগুতি।
আর এখন আসতেছো আর জরগা করতেছো, এটা হলো মিষ্টি জরগা। মিষ্টি মিষ্টি করতেছে, মিষ্টি জরগা চলতেছে।
একটা মন থেকে হাসি আছে, আর একটা কেমন জানি কয় উপরে উপরে হাসি আছে।
একটু মন খুললে হাসো দি না, একটু হাসো
মন খোলা কবে থেকে হাসি না আমি নিজেও জানি না।
যাক, তোমার হাসাম না। যাক, সকলেই ভালো থাকেন, দোয়া রাখবেন আমাদের জন্য, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আর নিয়মিত ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ। বিদায় নাও,
বিদায় তো নিচে নেই আর কি,
তুমি নিবে না?
একজন নিলে।
আল্লাহ হাফেজ।